জি বাংলার জনপ্রিয় মেগা ধারাবাহিক ফুলকি। মাস্টারমশাই জনতা উন্নয়ন দলের মুখ ফুলকিকে করে, সেটা জানতে পেরে যায় রুদ্র। বোম দিয়ে উড়িয়ে দেওয়ার প্ল্যান করে, তবে রুদ্রর প্ল্যান পুরোটাই ব্যর্থ হয়ে যাবে। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে মঞ্চে উঠে জেঠুমনি ঘোষণা করে, আমাদের দলের নেত্রী নতুন মুখ। ফুলকি মঞ্চে ওঠার আগেই লাবু মঞ্চে উঠে আসে। এরপর রুদ্রর ভাড়া করা গুন্ডা গুলি করে, লাবু মঞ্চে লুটিয়ে পড়ে। চিৎকার করে ওঠে ফুলকি। তাহলে কি রুদ্রর ভয়ঙ্কর প্ল্যানে প্রাণ চলে যাবে লাবুর? জানতে হলে অবশ্যই দেখুন ফুলকি। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।